নাম আমার চান্দা ভাই, করে দিমু ঠান্ডা।
আপনি কাইরে নেবেন জান্ডা।
তো নাম নে ধরো বুঝতাছি। ওই ভয় পাওয়ার কিছু নাই, নাম আমার পালা। নাম আমার চান্দা ভাই, করিগালি বান্দা।
আরে বস, এটা বান্দা না, এটা দান্দা হইব, দান্দা।
আচ্ছা এটা একটা হলে হলো আর কি। চল, এ এলাকার আমি একমাত্র বেড়া, আমার দিকে সবাই পাই বয়, তাই তো আমার নাম সবাই কয় ডয়।
আরে বস, এটা ডয় না তো, এটা ডন।
দূর বেড়া, একটা হইলে হয়েছে। চল, সামনে একটা মোবাইল টিপতে দেখা যায়, এটার মোবাইলটা আমি নিয়ে এখনই কইরা দিমু বান্দা।
আরে বস, এটা তো ইউ না বান্দা না, এটা হইব দান্দা।
আচ্ছা ওইলে হইলে একটা, চল। ওই তোর যা যা আছে সব আমরা দিয়ে দে।
মাইরেন না মাইরেন না মাইরেন না মারে মাইরেন না।
নাম আমার চান্দা, মোবাইল দেয়া দিয়া দে, নাইলে তোরে করে দিমু ঠান্ডা।
আরে বস, এটা ঠান্ডা না, আপনি কাইরে নেবেন জান্ডা।
আই বেড়া, তুই বেশি টুডট।
এই তোরা চুরি করা গেলে রে, তোরা কি এলাকার নতুন নাকি? তোরা তো ঠিক মতো ডায়লগ ডড়া হরস না, আবার আসিস চুরি করতে জানতি গিয়া।
আরে ভাই, এলাকায় নতুন ধান্দা শিখতেছি, কাম কাজ করে খাইতে পারি না, তাই ভাবলাম যে মানুষের মাথার পিস্তল টাকায়া কিছু ইনকাম করে কামু।
হেই, এতে কি আমার মতো আর নাই ধরে হবো নাকি? যা মোকেল গোজ গিয়া আমার দ্বারা চুরি করতে জানতে গিয়া।
ওই তো নামনে ধরো বুঝতেছি, অন্যকে ধরে জান লাগবো
তাহলে বুঝছস ভুল মানুষ তোরা দাদা দাদা না চুরি করতে যা।
না। এ ভাই ধান্দা করতে পারি না, ভুলভাল জায়গার জায়গা ভুলভাল টুহের ধর জায়গা।
আরে বস, এটা ইউ না টুক না তো, এটা লুক হইব। আপনি মিয়া বুলবাল ইয়ে করে নিয়ে এদের তো দান্দা করতে পারেন না মিয়া।
আরে বেটা প্রফেশনাল কি তো হইছে আবার বেটা, একটা হইলে হইছে।
আরে বস, এটা প্রফেশনাল না তো, এটা প্রফেশনাল।
হাই বেটা আয়।
কিরে, এলাকা ঠিকঠাক আছে নাকি? ভালোভাবে চলতেছে না?
চলতেছে মোটামুটি।
এই গতকালকে কইলাম যে ষোলো লাখ টাকা ঘুরাইতে ঘুরাইছ,
আরে মাতবর সাহেব, এটা বুড়া নিয়ে তো না, তো উড়া নিয়ে।
আচ্ছা একটা হইল হইলো। চল।
এই দেখে দুইটা লোক আইতাছে, এটির আজকে মাইরিয়া টিয়া তো সব লয়ে যামুগা। চল।
ওই ভয় পাওয়ার কিছু নাই, নাম আমার চান্দা, এলাকায় আমি করি ঠান্ডা।
আরে বস দান্ডা না তো দান দইব দান্দা।
আচ্ছা একটা হইলে হইল, যা আছে সব দিয়ে দে, নাহলে কিন্তু করে মাইরালামু।
আরে যা যা আছে সব দিয়ে দেন, আমার বস কিন্তু অনেক কেউ সইতে পারে নাই, আর নাহলে কিন্তু আপনারা সই আলবো।
চান্দা নিবি? তুই আমার চিনস? আমার সঙ্গে তোর ধারণা আছে?
এ তুই কোরআনের চ্যাটের টাল।
আরে বস আবার ভুল, এটা তাল হইতো না, এটা মাল হইব।
হ্যাঁ বেড়া, একটা হইলে হইল।
আমি এলাকার চেয়ারম্যান, আমার ধারণা দান্দা করতে
আপনি এলাকার চেয়ারম্যান, আগে কইবেন না এটা, যে জায়গাতে যে এই জায়গা ভাই ভান্ডা।
আরে বস যে যে জায়গায় যান আপনি ভুলভাল কথা কোন ঠিক মতো কইতে না।
হ্যাঁ বেড়া, বন্ডামি বাদ দে, চেয়ারম্যান তার ভাই আগে থেকে আগে মুক্তি লইলে বেড়া, রাখ
না নিবি না দাঁড়া তন করে আমাদের ডাব্লিউ ডাব্লিউ তো
দাঁড়ান আনতেছি।
আগে জানবা পালা।
এ কারো কারো দাদা কি কারো চান্দা নিবি না? চান্দা কারো।